মাসে আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগের কথা বলে নিয়োগ নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিশ্চয়তা প্রদান করে আমাদের বেতাগী থানার বুড়া মজুমদার এলাকায় ইব্রাহিম নামে একটা ছেলের কিশোর ছেলে এর কাছ থেকে তিন লক্ষ টাকা আদায় করেছে একটা প্রতারক চক্র। তো সেই চক্রের মূল যে সদস্য সৈয়দ আহমেদ প্রিন্স, এর বাড়িও হচ্ছে কাবুয়া এবং তার সহযোগী মনির হাওলাদার, মনির খান, এর বাড়ি হচ্ছে বেতাগীতে বুড়া মজুমদারে। তো তারা তিন লক্ষ টাকা নিয়েছিল। তো সেই অভিযোগটা আমরা পেয়ে সাথে সাথেই আমরা মামলা রুজু করেছি এবং সেই আসামিকে গতকালকে উত্তরা থেকে একজনকে প্রিন্সকে এবং বেতাগী এলাকা থেকে মনিরকে আমরা গ্রেপ্তার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এই ঘটনার সত্যতা স্বীকার করেছে। পাশাপাশি এই ঘটনার মানে তারা যেভাবে টাকা নিয়েছে এবং টাকা উদ্ধারের আমরা চেষ্টা করেছি, কিছু টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। আর এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যে সকল আলামত বা তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ, এগুলো আমরা সংগ্রহ করেছি, আমরা তাদেরকে কোর্টে পাঠিয়েছি। আশা করি তাদেরকে শাস্তির আওতায় আনা সম্ভব হবে। পাশাপাশি আমি বলতে চাই যে পুলিশ কনস্টেবল নিয়োগে কোনো ধরনের প্রতারকের চক্করে যাতে সম্মানিত বরগুনাবাসী না পড়ে এবং তাদের সবাইকে সাবধান করতে চাই। পুলিশ কনস্টেবল নিয়োগে শতভাগ সততা, জবাবদিহিতা নিশ্চিত করা হয়। খুব পেশাদারিত্বের সাথেই এই নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। সুতরাং কোনো ধরনের প্রলোভনে কেউ পা দিবেন না। আপনারা আপনাদের প্রার্থীদেরকে বলতে চাই যে শারীরিক যোগ্যতা এবং মেধা থাকলে এমনিতেই চাকরি হবে। এই চাকরি দেওয়ার নাম করে কেউ কোনো টাকা চাইলে চাইলে কারো রেফারেন্সে কথা বললে বা প্রতারণার আশ্রয় নিতে চাইলে সবাই প্রত্যাখ্যান করবেন এবং কেউ এই প্রতারণার খপ্পরে পড়ে সর্বশান্ত হবেন না।